তো হ্যালো ভাই এবং বোনরা, তোমরা ত্রিপুরা পুলিশের ভাইবার জন্য রেডি তো? তো তোমাদের জন্য আমি কি 10টার মতো কোয়েশ্চেন নিয়ে এসেছি, যা জিজ্ঞেস করবে ত্রিপুরা পুলিশ ভাইভাতে। তো তোমরা কোয়েশ্চেনটি দেখো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাদেরকে এই চারটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবেই, তোমার পরিচয়, তুমি কেন পুলিশ হতে চাও, পুলিশের দুটি কাজ, পুলিশ কি ঘুষ খায়নি। তো তোমরা দেখতে থাকো, নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। তো আমাদের first question, Tripura police president colour কবে পাই? তো আনসার হবে জানুয়ারি মাসে 2012 সালে। তো নেক্সট কোয়েশ্চেন, ত্রিপুরাতে 4টা জেলা থেকে পরিবর্তন করে 8টি জেলা করা হয়েছিল কবে? 21/1/2012-তে। তো এই দুইটা কোয়েশ্চেন তোমরা অবশ্যই পড়বে। তো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। তো নেক্সট 3 নাম্বার কোয়েশ্চেন হলো, ত্রিপুরাতে মোট কয়টি পুলিশ স্টেশন আছে? 83টি। তো নেক্সট কোয়েশ্চেন, ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপি কে? Very important question. তো ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপি কে জিজ্ঞেস করলে শ্রী অমিতাভ রঞ্জন আইপিএস, ঠিক আছে? তো আমরা নেক্সট 5 নম্বর কোয়েশ্চেনে চলে যাই। তো 5 নম্বর কোয়েশ্চেন হলো, পুলিশম্যান অফ the year 2022 কে হয়েছেন? Shri Dulal Chandra Dutta. Very important question. তো 6 নম্বর, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? Very very important, Jagdeep Dhankhar. তো আপনারা এই প্রশ্নগুলো পড়বে। তো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। তো আমাদের নেক্সট 7 নম্বর কোয়েশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ। ভেরি ইম্পর্টেন্ট, জিজ্ঞেস করবি। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? 8 নম্বর কোয়েশ্চেন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি বললে রাজনাথ সিং। Very important. এই 8টা কোয়েশ্চেন আপনারা পড়বেই, আর সামনে যা বললাম তা পড়বে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসের জন্য আপনারা রেডি থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, ঠিক আছে? তো ভাই বোনরা, তোমরা সময় নষ্ট না করে পড়ো, ঠিক আছে? তো বাই, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবে সবাই, নিজের খেয়াল রাখবে।